দিতে পারে না। বাট আমি এখন অনুরোধ করব প্রশাসনকে, পুলিশকে আমি অনুরোধ করবো যে আপনারা ফেয়ার রিপোর্ট তৈরি করে পাঠান।
কালকের বিষয়টা যেটা, এই বিষয়টা পরশু দিনের ঘটনা, আগুন, তারপরে আপনি গাড়ি ই করা, মানুষের উইন্ডেড হওয়া, এটাকে আপনি কিভাবে দেখবেন?
ও ও ও ও এই জন্য তো আপনি আমরা যুদ্ধ করি নাই বলেন। আপনি যদি একটা সুস্থ ভদ্র মানুষ হন, আপনি ডাকবেন, বসবেন, আপনি আসেন, আপনি বসবেন। আমি তো তার পাশের লোকে, আমি তাদেরকে বারবার ফোন করেছি, সে আমার নাম্বার জানে, খোকন আমার নাম্বার জানে, সবাই আমার নাম্বার। আমি তো রূপগঞ্জের ছেলে, আমি বাংলাদেশের ছেলে, আমার নাম্বার পাওয়া কোনো ব্যাপার না। আপনি আমাকে বসতেন, ডাকেন, 10 জন মুরব্বী ডাকতেন। আপনি যদি আইনগত কোনো ব্যাপার থেকে আপনি 10 জন লোককে ডাকেন, আইনজীবী ডাকেন, আমরা বসি। আমি তো বারবার করে বলতেছি, প্রশাসন কোনো কাজ করে নাই আগে দীপু, মানে 5ই আগস্টের আগে, because আপনি সিম্পল, আমি যে চুক্তিনামা, ভাড়া চুক্তিনামা যেটা আমি সিগনেচার করি না, আমি তো জেলে ছিলাম। তাহলে আপনি কিছু লাগে না, আপনি প্রশাসন 1 মিনিট লাগে যে তারা একটা এক্সপার্ট ডাকে, ও সিআইডিতে পাঠাও, যেটা আমার সিগনেচার, সিগনেচার তদন্ত করো, চেক করো। সিগনেচার তো আপনি টেস্ট করা কোনো ব্যাপার না সিআইডির কাছে, প্রশাসনের কোনো ব্যাপার না, এটা আসল কিনা করো। এটা হলো একটা ফরম্যাট, যেইভাবে আমাদের রূপগঞ্জের আপনার অনেক লোকের জায়গা, অনেক লোকের জায়গা জমি তারা এইভাবে দখল করে নিয়েছে। এখন আপনাদের কোশ্চেন করেন।
আপনার মানে মোদ্দা কথা হচ্ছে গত পরশু দিনের যে হামলা, আপনার বাড়িতে ভাঙচুর বা যেইটাই ঘটছে, এটা টোটাল পেছনে নেপথ্যে ছিল দীপু ভুইয়া এবং হচ্ছে গিয়ে ঠিক আছে, তারা হচ্ছে গিয়ে গাজীর যেই লোকজন আছেন তাদেরকে শেল্টার দিচ্ছেন।
খবর
কথাটা তো এটা, আপনি প্লিজ এক লাইনে এই কথাটা একটু বলবেন।
100%। আপনি গতকাল যে আমার ঘটনাগুলো ঘটেছে, এটা 100% দীপু অ্যান্ড কাজী, এই দীপু অ্যান্ড খোকন। আপনি, আমি চ্যালেঞ্জ করে বললাম তো, কাজীর যত লোকজন আছে, এন্টায়ার লোকজন ছাত্রলীগ যুবলীগের পুরো শেল্টার দিচ্ছে না, একসাথে আছে, শেল্টার না, তাদের পদ এখন চেঞ্জ করে ফেলেছে তো। দীপু ভুইয়া খোকন আগে ছিল ছাত্রলীগ, এখন হয়েছে দীপু লীগ। আগে যেমন ছিল গাজী লীগ, এখন হয়েছে দীপু লীগ আর খোকন লীগ, একই লীগ, এটা একইভাবে আছে।
আচ্ছা, আপনার বাড়িতে কেউ কি অবস্থান করছিল? মানে তারা অভিযোগ করতেছিলেন ছাত্রদলের একটা বড় নেতাকর্মী আপনার বাড়িতে অবস্থান করছিল, যদিও তারা আশঙ্কাই করতেছিলেন যে এই ধরনের কোনো একটা হামলা হবে, সেই পূর্ব প্রস্তুতি নিয়েছিলেন এবং আপনাদের সাথে একটা অল্টারকেশন হয় পরবর্তীতে, যেটা রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, তাদের অভিযোগ ছিল এটা। জি,
আমি যেটা বলেছি যে আমি, হ্যাঁ, আমার ওই যে কিছু লোকজন, মানে আমার স্টাফ তো অবশ্যই ছিল, আছে আর কি। দেন আমি খবর পাওয়ার পরে আমি কিছু সাংবাদিককে আমি খবর দিয়েছি। তার ভিতরে কিছু সাংবাদিক অথবা এখানেও আছেন আর কি, যারা সেই জায়গায় ছিলেন, তারা নিজের চোখে দেখেছেন আর কি।
আমাদের রূপগঞ্জে যদি বিএনপি, আমি যেটা বলি নিঃস্বার্থে বলি, আমি কিন্তু কারো পক্ষ আমি নেই না। কোনো ক্রিমিনাল যদি আমার চোখে দেখি যে ক্রিমিনাল, ইভেন দো সে যদি প্রেসিডেন্ট হয়, it doesn't matter for me. সে বাংলাদেশের রাষ্ট্রপতি হলো আমি তাকে ছাড়বো না। আমি মনে করি যে he is a wrong. তো রূপগঞ্জে আমার কাছে একটা ব্যক্তি যাকে মনে হলো যে এই ধরনের ছেলে যদি বিএনপিতে ভবিষ্যতে আসে, তারাই বিএনপিকে একটা উচ্চ লেভেলে নিয়ে যাবে আর কি। তার নাম ছিল মাসুদুর। সে ছাত্রদল করে, ছাত্রদলের নেতা বলেন সে। আমি রূপগঞ্জে, আমি এন্টায়ার রূপগঞ্জের প্রতিটা ইউনিয়নে আমার কাছে নিউজ আসে, খবর আসে যে আমি একমাত্র একটা ব্যক্তি পেলাম যে মাসুদুর, যে একটা ব্যক্তি ফেয়ার, যার জন্য রূপগঞ্জে যারা ক্রিমিনাল, যেমন বললাম খোকন, দীপু, আর যারা আছে, যারা অন্য অন্য দীপু বাহিনীর সাথে যারা জড়িত, ছাত্র দল আর ছাত্রলীগের পোলাপান এক লগে হইলো, যুব দল আর যুবলীগের পোলাপান যারা খোকন আর দীপুর সাথে আছে আর কি, তারাই খারাপ লোক কিন্তু ভালো লোককে পছন্দ করে না আর কি, because ওদের জন্য ক্ষতিকর।
আরেকটা যদি প্রশ্ন করে, আপনি মাসুদুরের নাম তুলছেন, as far we know from the locals, তারা বলতেছেন যে এটা হচ্ছে গিয়ে দীপু ভুইয়ারই একজন ক্লোজ ফলোয়ার হচ্ছে মাসুদুর রহমান, এবং আরেকটা পক্ষ যারা ছিলেন স্বেচ্ছাসেবক দলের যিনি, দুইজনই তাদের ফলোয়ার। মাসুদুর রহমান আপনার বাড়িতে ছিলেন, যাক ওই প্রশ্নে আমি যাব না। আরেকটা অভিযোগ ছিল উভয় পক্ষ থেকে ফায়ার করা হয়েছে, আপনার এই জায়গাটা একটু ক্লিয়ার করবেন। বলা হচ্ছিল যে আপনার বাড়ির ছাদ থেকেও মানে গুলি করা হয়েছে।
ক্রিমিনালকে আপনি যখন ক্রাইম করে, তারা একটার পরে একটা, যেটা আমি আগে বলেছি, they make a many stories. আমার ছাদের উপরে ছিল ক্যামেরাম্যান, আমার বাড়ি আসার উপরে ছিল ক্যামেরাম্যান, আমি বললাম যে সেই ক্যামেরাম্যান দিতে পারে একজন ক্যামেরাম্যান এখানে আছে আর কি, এই যে ছেলেটা সেও ছিল আর কি। আর আমি আপনাকে স্পষ্ট করে বলে রাখি যে আমি কোনোভাবে কোনো ব্যক্তিকে কোনো ক্রাইমের প্রশ্রয় আমি দেই নাই, আর মৃত্যুর আগ পর্যন্ত দেব না। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা ওদের সাজানো। ওই যে ওরা করবে কি, এগুলো বলবে, এটা বলে টোলা একটা মিছিল করবে। আপনি মিছিলে যারা আসে আপনি দেখবেন সামনের সারিতে যেসব লোকজন, ওগুলো চাঁদাবাজ। আমি রূপগঞ্জে কয়েকদিন আগে রূপগঞ্জে যাওয়ার পরে আমি বলেছিলাম যে আমি তারেক রহমান সাহেবকে অনুরোধ করেছিলাম যে আপনার এই বিলবোর্ড ফেস্টুন যে মাফিয়া তন্ত্র সরকার যেগুলো করছে, একই কাজ তারা করতেছে, এটা হলো চাঁদাবাজির একটা ফরম্যাট। তারপরে বিএনপি একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে যে সবার বিলবোর্ড ফেস্টুন এগুলো সব উঠায় ফেলো।
কই? তারা তো তাদের কমান্ড মানছে না, তারা তাই সবাই কমান্ড মানতেছে না। তারা আরো বেড়ে, মানে আরো বেড়ে গেছে, বিলবোর্ড টিলবোর্ড বেড়ে গেছে না ভাই? বাড়ছে? এই আপনাদের বাড়ছে না? আগে আরো বেড়ে গেছে না? এটা হলো একটা চাঁদা ফরম্যাট, চাঁদাবাজি করার, যে আমি অমুক এলাকার অমুক নেতা, তারেক সাহেব, আমি আপনাকে অনুরোধ করি, আপনার ছবি আর ম্যাডাম খালেদা জিয়ার ছবি লাগায় চাঁদাবাজি করতে মানা করে দেন। আর I don't like that.
আপনাকে কেন টার্গেট করে?
আর একটু ক্লিয়ার করি, যেমন দেখা গেছে প্রতিপক্ষের হামলাতেই কিন্তু ঘটনা ঘটছে। দীপু ভুইয়া আপনাকে প্রতিপক্ষ ভাবতেছে, আপনিও ভাবতেছেন দীপু ভুইয়া প্রতিপক্ষ।
আমি জীবনে তাকে প্রতিপক্ষ ভাবি না।
মানে প্রতিপক্ষ
আপনি তো রাজনীতি করেন, আপনি একজন ব্যবসায়ী। আপনাকে কেন এত ব্যবসায়ী, আপনাকে কেন টার্গেট
হচ্ছে যে আপনি কিন্তু একটু আগে ক্লিয়ার করলেন যে আপনার রাজনীতিতে আসার আপনার আগ্রহ না, দীপু ভুইয়া কিন্তু রাজনীতি করে। এদিকে আসলে প্রতিপক্ষটা কি কেন্দ্রিক একটু ক্লিয়ার করেন যদি।
Thank you. প্রথমত আমি দীপুকে প্রতিপক্ষ তো ভাবার প্রশ্ন ওঠে না। আর আমি ব্যবসায়িক, বাট আমি দেশপ্রেমিক, আমি দেশের পাগল। আমরা ছোটবেলা থেকে দেশের বাইরে বড় হয়েছি না, দেশে অনেক মিস করি। আপনি আমার জায়গায় থাকলে বুঝতে পারবেন যে what I feel. আপনার জায়গায় থেকে আপনি প্রশ্ন করেছেন, that is good, but আপনি আমার জায়গায় থেকে চিন্তা করে দেখবেন যে আমরা ছোটবেলা থেকে দেশের বাইরে ছিলাম, আমার কোনো অ্যাটাচমেন্ট নাই। আমরা দেশকে অনেক ভালোবাসি। আমি দেশকে ভালোবাসি দেখেই দেশের যেখানে হোক, আমার জীবনের প্রথম স্টার্ট কিন্তু একটাই, রূপগঞ্জ থেকে। আপনি দেখবেন যে আমি এখন থেকে জেলখানা বেরোর পর থেকে আমি প্রথম একটা কথা বলেছি, আমাদের বাংলাদেশের সবার একটা ঐক্য থাকতে হবে, সবাই একটা পরিবার থাকতে হবে। Bangladesh should be one family. Bangladesh একটা পরিবার। সেখান থেকে কিন্তু আমি প্রথম স্টার্ট করেছি রূপগঞ্জ একটা পরিবার, আপনারা সবাই জানেন।